বেকারিতে এই প্রথমবার কোনো নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে ডিজাইনটা তৈরি করেছি, এটা কিন্তু আজকে তৈরি করেছি একটা নতুন নোজেলস দিয়ে, তো এটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমি কেকের বেসটা আগেই কমপ্লিট করে নিয়েছি, ও সরি সরি মানে ক্রাম কোটিংটা আগেই কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বেসটা তৈরি করছি, তার জন্য কিন্তু পুরোপুরি এখানে আমি হোয়াইট রেখেছি আর ওপরের দিকে একটু রেড শ্যাডো দিয়ে দেবো। তার জন্য পুরো কেকটাকে আমি হোয়াইট ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আমি চেয়েছিলাম কেকটা যাতে দেখতে সুন্দর হয় আর কোনো কালারটা এর মধ্যে বেশি একটা ইউজ না হয়, এর জন্যই কিন্তু আমি হোয়াইট কালার দিয়ে পুরোটা কভার করে নিয়েছি। আর এটা কিন্তু কোনো কাস্টমার ডিমান্ডের ছিলই না। এরপরে উপরে কিছু রেড কালার দিয়ে দেবো, তারপরেই কিন্তু স্প্যাচুলাটা ঘুরিয়ে নিলে উপরটা সুন্দর করে ডিজাইন হয়ে যাবে। একবার প্রথমে আমি মিডিলের দিকে ও একটু সাইডের দিকে একটুখানি দিয়ে আগে ঘুরিয়ে নিলাম যাতে ওটা লেগে যায়। তারপরেই কিন্তু রাউন্ড ডিজাইনটা এখন আমি ভেতরের দিকে করে নেব। আর এই ডিজাইন করা কিন্তু বন্ধুরা একদমই সহজ, কিছুই না, এগুলো সবই আমি কিন্তু বারবারই বলি আপনাদের আলতো হাতে করতে হবে। যেহেতু ক্রিমের ব্যাপার, বেশি চাপ দিয়ে করলে কিন্তু ক্রিমটা ভালো করে বসতে চাইবে না, প্লাস আপনাদের ডিজাইনটাও কিন্তু ভালোভাবে হবে না। এই যে যেই নোজেলসের কথাটা বলছিলাম, এই নোজেলসটা আগের দিন আমি নতুন কিনেছি। আমার কাছে যেহেতু এই নোজেলসটা ছিল না, তার জন্য আমি এই নোজেলসে কোনো কাজই করতে পারিনি। আমার কাছে যেহেতু এই নজেলসের একটা অর্ডার এসেছে, এর জন্যই কিন্তু কিনলাম। আমার বেকিংয়ের দু বছর কমপ্লিট হয়ে গেল, আমি কিন্তু সেরকম একটা কোনো নোজেলস ইউজ করি না, বা এর জন্যই কিন্তু আমি কিনিনি। নিজের নিজে একদম প্র্যাকটিস করে মানে নিজের মতনই করার চেষ্টা করি, যেটা মনে হয় যে না আমি নিজেই পারবো, তাহলে নোজেলসের কী দরকার। এই ডিজাইনটা কিন্তু বন্ধুরা আমি পাইপিং ব্যাগ দিয়েই করে নিতাম। তারপরে এখন যেহেতু একটু অর্ডারের চাপটা বেশি পড়ে যায়, এর জন্য আমি নোজেলসটা কিনেই নিয়েছি। মানে এটা আবার কেউ ভাববেন না যে টাকার অভাবে আমি নোজেলসটা কিনতে পারিনি, একদমই না। আমি চাই নিজের ক্রিয়েটিভিটিটা একটু কাজে লাগাতে, এর জন্যই কিন্তু নোজেলসটা এতদিন কিনিনি। তারপরে কি করব, এত এখন কাজের চাপ যে ক্রিয়েটিভিটি এখন আর এতটাও কাজে লাগাতে পারছি না। এরপরে দেখেছেন গল্প করতে করতে আমি কিছু ফ্লাওয়ার এখানে অ্যাড করে দিয়েছি, আর এটা কিন্তু আমি চেয়েছিলাম একটু হেজির মধ্যে আর খুবই সুন্দর হোক। তারপরে আমি এখানে কিছু হোয়াইট সুগার বলটা স্প্রিঙ্কল করে দিলাম, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ভাবছে আমার কাছে কেক অর্ডার করবেন বা আমার কেক টেস্ট কেমন, আমার রিভিউ ভিডিও কিন্তু আপলোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কেক অর্ডার করতে হলে আমার লোকেশান থেকে যদি আপনাদের লোকেশান কাছাকাছি হয় তাহলেই কিন্তু আমি এখন ডেলিভারি দিতে পারবো। যেহেতু আমার কাছে এখন কোনো কুরিয়ার সিস্টেম নেই, এর জন্য কিন্তু বেশি দূর আমি ডেলিভারি দিতে পারছি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। বন্ধুরা টাটা।